মানসিক চাপ, তারপরে ঘুম হতো না আগে। এই সমস্যাটা আমার দুই হাজার পনেরো ষোলো থেকে আর কি, মোটামুটি সাত আট বছর প্রায়। IBS এর প্রবলেম ছিল। আমার পাশের বাসায় কেউ মারা গিয়েছে, আমি ভয়ে যেতে পারতাম না।
হ্যাঁ,
অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু আসলে ওইভাবে আশানুরূপ ফল পাইনি। মোটামুটি বিশ দিনের মতো খেয়েছি, ঘুমটা আমার ভালো হচ্ছে। এই ঘুম ভালো হওয়ার কারণে আমার অন্য অন্য সমস্যাগুলো হচ্ছে সমাধানে মনে
ভালো আছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নর্থ ফুডে স্বাগতম। আজ আমি চলে এসেছি আমাদের একজন সম্মানিত স্যারের বাসায়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, আমি একজন ফুড ইঞ্জিনিয়ার।
জি।
আমার গ্রামের বাসা দিনাজপুরে।
আচ্ছা আচ্ছা।
আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠান হচ্ছে ট্রান্সকম কনজিউমার প্রোডাক্ট লিমিটেড, এটা বগুড়াতে।
আচ্ছা আচ্ছা।
আমি ওখানে শিফট ইনচার্জ হিসাবে আছি আর কি, কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো স্যার আপনি আমাদের অশ্বগন্ধাটা আসলে কেন নিয়েছিলেন?
আসলে অশ্বগন্ধা নেওয়ার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ মোটামুটি সাত আট বছর, প্রায় সাত আট বছরের এরকম সময় ধরে আমি একটা আমার মানসিক চাপ, পুরোপুরি ঘুম, ক্লিয়ার ঘুম হয় না, তারপরে দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা, এই ধরনের একটা ইস্যু নিয়ে আমার শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
আসলে ঘুম ঠিকমতো না হলে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, গ্যাসের সমস্যা, আমার IBS এর সমস্যা ধরা পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঝখানে অনেক ডক্টর দেখাইছিলাম, IBS এর সমস্যা দেখা দিয়েছিল আর কি।
আচ্ছা।
সব মিলে
তো আপনি এর জন্য ঘুমের জন্য যে অনিদ্রার প্রবলেম যেটা, এটার জন্য কি আপনি কোনো মেডিসিন খেয়েছিলেন?
হ্যাঁ, আমি ডক্টর অনেক ডক্টর দেখাইছি। ডক্টর দেখানোর পরে আসলে সাময়িকভাবে কাজ করেছিল ওষুধ, যে সাময়িকভাবে আমি খুব ভালো ছিলাম, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করলেই আবার আমার ওই সমস্যাটা শুরু হয়।
সেম প্রবলেম দেখা যায়।
আমি টানা দুই মাস তিন মাস ওষুধ খাইছি, দুই মাস তিন মাসই ভালো ছিলাম, তারপরে আবার আমি সেম সমস্যাটা দেখা যায় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার IBS এর প্রবলেমটা আসলে কতদিন ধরে?
আমার IBS এর সমস্যাটাও ছয় পাঁচ ছয় বছর সাত বছর হবে এরকম আর কি, অনেকদিন যাবৎ এটা সাফার করতেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো IBS এর জন্য আমার অনেক সমস্যা দেখা দিয়েছিল। আসলে অশ্বগন্ধা খাওয়ার পরে আমার IBS এর সমস্যাটাও আর অন্যান্য সমস্যার সাথে IBS এর সমস্যাটাও ইমপ্রুভ ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা, আপনি আমাদের কোন কোর্সটা নিয়েছিলেন?
আমি আপনাদের প্রিলিমিনারি যে কোর্সটা, টেস্ট কোর্স, এটা এটা নিয়েছিলাম।
টেস্ট, হ্যাঁ, টেস্ট কোর্সটা নিয়েছিলেন, এটা আসলে। আচ্ছা আচ্ছা, এটা কতদিন খেয়েছেন?
এটা আমি মোটামুটি বিশ দিনের মতো খেয়েছি, বিশ দিনের মতো খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি।
আচ্ছা, এটা এটা খাওয়ার পরে আসলে আপনার এখন কি অনুভূতি হচ্ছে, মানে কেমন লাগতেছে বা কিরকম কি?
আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো লাগতেছে, কারণ আমার আমি ওষুধ খাওয়ার পরে মেডিসিন এমনি আদার্স ওষুধ খাওয়ার পরে আমি যে ফিডব্যাকটা পেয়েছিলাম, এটা তার থেকে অনেক ভালো অনুভব হচ্ছে আমার কাছে।
অ্যা আমার কাছে মনে হচ্ছে এটা ওগুলোর থেকে বেস্ট।
আচ্ছা।
আ তারপরেও আমি পুরোপুরি পুরো কোর্সটা শেষ করলে আরও আলহামদুলিল্লাহ বুঝতে পারবো।
হ্যাঁ।
আমি আশা করতেছি। তবে যতটুকু এখন পর্যন্ত মনে হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো মনে হয়েছে আরকি।
আ খুব ভালো উপকার পেয়েছেন যে আপনার ঘুমটা এখন আসলে কেমন হচ্ছে?
এখন আলহামদুলিল্লাহ ঘুমটা আমার ভালো হচ্ছে। আর এই ঘুম ভালো হওয়ার কারণে আমার অন্য, অন্য সমস্যাগুলোও হচ্ছে ব্যা সমাধানে মনে হচ্ছে যে অনেক ভালো অ- ফিল ফিল করতেছি আরকি।
ভালো হচ্ছে। ভালো ফি ফিডব্যাক পাচ্ছেন।
হ্যাঁ।
তো ওই যে দুশ্চিন্তা ডিপ্রেশন এর যে কথাগুলো বলেছিলেন।
আমার আ দুশ্চিন্তা ডিপ্রেশনগুলো এরকম ছিল যে ধরেন আমার পাশের বাসায় কেউ মারা গিয়েছে। আমি অ্যা ওখানে যেতে পারতাম না। এত ভয় লাগতো আমার।
আচ্ছা।
ভিতরে অন্যরকম একটা ব- ভয় কাজ করত।
আচ্ছা, আচ্ছা।
মানে আবার ও- ঐদিন রাতে ধরেন টেনশনে ঘুমাইতে পারতাম না। যে আমি মারা যাবো কিনা বা মনে হচ্ছে যে আমার চারপাশে ওরকম অ- অনেক কিছু ঘোরাঘুরি করতেছে।
হুম।
একটা মানসিক টেনশন। মানে একটা যন্ত্রণা কতটা কষ্ট আসলে এটা অ্যা বোঝানো মানুষকে বোঝানো কঠিন আরকি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যে এটা কিভাবে কিরকম হয়?
না আসলে এরকম তো ভই- ভীতু কাজ করলে এটা কিন্তু আসলে এ- মানে মানুষের বাহ্যিক কোনো আ সমস্যা নাই। এটা আসলে একটা রোগ। মানে ভেতর থেকেই এই প্রবলেম গুলো সৃষ্টি হয়। আমরা আ যেটা বলি যে অ্যা এটা হচ্ছে আপনি কোনো অ্যাক্সিডেন্টালি কোনো কিছুর শিকার হয়েছেন, তখন আপনার ব্রেইনে একটা চাপ পড়ে। আপনার ব্রেইনে একটা নার্ভ থাকে আমাদের স্লিপিং নার্ভ এবং হচ্ছে টেস্টেড হরমোন। এটা যখন ড্যামেজ হয়ে যায় এবং কমে যায় তখন আমাদের এই ধরনের প্রবলেম গুলো দেখা দেয়। যে আপনার ঘুম হবে না, ঘুম হইলেও সেটা পরিপূর্ণভাবে হবে না, ক্লান্ত লাগবে, শা- শরীর দুর্বল হয়ে যাবে, ভীতু কাজ করবে, অসহায়ত্ব ফিল করবেন, কোনো কাজে মনোযোগ বসবে না।
হুম।
সাধারণত এই প্রবলেম গুলাই হয়। তো আপনি যে IBS এর প্রবলেম এর কথা বলেছিলেন, তো IBS এর অ্যা প্রবলেম যাদের হয় তারা সচরাচর অনেক খাবার খেতে পারে।
হুম, হুম।
তো আপনি আমাদের অশ্বগন্ধা খাওয়াতে কি আপনার কোনো প্রবলেম হয়েছিল কিনা?
হুম, হুম। আসলে আমার ও IBS এর সমস্যাটা মূলত হচ্ছে ভিতরে গ্যাস টাইপের আরকি। আ পেটের সমস্যা হইতো আরকি। তো আ অশ্বগন্ধা খাওয়ার পরে অ্যা এটা এই সমস্যাটা আমার আমার খাওয়ার রুচিটা খাচ্ছি ভালো। আবার আমার ওই গ্যাসটা ভিতর থেকে ওই ইয়াটা সমস্যাটা হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা। তার মানে এটা আ মানে
আ ওই সমস্যাটা হচ্ছে না। IBS টা ভালো কাজ মানে ভালো কাজ করেছে মনে হয় যে আ ইয়াটা যে IBS টা আমার আ ইমপ্রুভ হইছে আরকি।
আচ্ছা। <chuckles> ইমপ্রুভ হচ্ছে। মানে আগের থেকে IBS টাও মনে হচ্ছে যে কমে গেছে আরকি।
অনেক আগের থেকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এটা আলহামদুলিল্লাহ যে অনেকেই আমাদের অনেক দর্শক আছেন যারা IBS এর ভয়ে অশ্বগন্ধা পারচেজ করতে চাচ্ছেন না।
অনেক ইমপ্রুভ হয়েছে।
যে এ- আমার ঘুম এ- ক্লিয়ার হলে যে IBS এর প্রবলেম যদি আরো বেড়ে যায়, আমি যদি খেতে না পারি।
হুম।
আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ঘুম হইলে আপনার মে- শরীরে মেক্সিমাম মানে এইটি পার্সেন্ট প্রবলেম কিন্তু ঘুমের কারণে আমাদের শরীরে হয়। তো আমাদের যদি ঘুমটা স্বাভাবিক হয় এইটি পার্সেন্ট প্রবলেম গুলো কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যায়।
হুম। হুম।
তো এটা অ্যা
আসলে ঘুমটা ঘুমের কথা বলব কি, আমার এরকম রাত গিয়েছে যে আমার তো আমি রাত দশ টায় শুয়ে পড়ি।
জি।
আমি ডিভাইস এ- রেখে দেই। রাত দশ টায় শুয়ে পড়ি।
হ্যাঁ।
কিন্তু আ এপাশ ওপাশ হই ঘুম আসে না। ধরেন যে রাত এ- এভাবে রাত একটা, দুইটা, তিনটা, এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টা পর ফোনে টাইম দেখি দুই ঘন্টা চলে গেছে কিন্তু ঘুম আসে না। এভাবে আমার ভোর রাত হয়ে যায় কিন্তু আমার ঘুম আসে না।
এটা যে আসলে <chuckles>
এটা যে কতটা যন্ত্রণাদায়ক আমি বুঝাইতে পারব না। সকালে আমি আবার অফিসে চলে যাই। কিন্তু অফিসে গিয়ে আবার আবার সেই সারাদিনের একটা ঘুম, ঘুম ভাব, আমার কাজে মনোযোগ বসাইতে পারি না।
এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয় আরকি।
তো এখন আলহামদুলিল্লাহ আপনি অশ্বগন্ধা খেয়ে
অ্যা হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আমার অশ্বগন্ধা খেয়ে আমার ঘুমটা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আর আসলে ঘুমটা ভালো হওয়ার কারণেই কিন্তু আ আমার এই সমস্যাগুলা, যেমন আমি অফিসে গিয়ে এখন খুব সুন্দরভাবে কাজ করতে পারতেছি।
জি।
আমার আ পরিপূর্ণ ঘুম হওয়ার কারণে আমি সবকিছু, সব কাজ স্মুথলি করতে পারতেছি। আমার মানসিক স্ট্রেসটা নাই। এখন মানসিক চাপটা অনেক কম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো স্যার আ আপনি এ আমাদের অনেক দর্শক আছে যারা হচ্ছে এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আসলে অশ্বগন্ধা কাজ করবে কিনা, IBS এর প্রবলেম হবে কিনা বা অন্যান্য প্রবলেমগুলো হবে কিনা বা অশ্বগন্ধা কতটুকু কার্যকরী, মানে আমাদের অশ্বগন্ধাটা আসলে। তো এটা নিয়ে তাদের উদ্দেশ্যে আপনি আসলে কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আ আপনারা অ- অশ্বগন্ধা অবশ্যই নিবেন। আ অশ্বগন্ধা খেয়ে আমি অনেক উপকৃত হয়েছি। আ আর আমার যে মানসিক চাপ, ঘুম হয় না, কাজে মনোযোগ বসাতে পারি না, এই ধরনের সমস্যাগুলো আমি, তারপরে আমার আই মাঝখানে IBS এর সমস্যা ছিল। এসব সব কিছু মিলে আমার একটা ভালো ইমপ্রুভমেন্ট পেয়েছি অ্যা অশ্বগন্ধা খেয়ে। আ যদিও আমি বিশ দিন খেয়ে ভালো একটা ইমপ্রুভমেন্ট পেয়েছি। আশা করি ফুল কোর্সটা করলে আমি আলহামদুলিল্লাহ উম- আরও ভালো ফিডব্যাক পাবো এবং স্থায়ী একটা স- একটা সমাধানের আ আ- আশাবাদী আমি। অ্যা তো আপনাদের সবাইকে অ্যা এটা আমি সাজেস্ট করব, আপনারা এটা অ্যা নিতে পারেন। এটাই আরকি। আর আপনাদেরকেও ধন্যবাদ এটার জন্য।
আচ্ছা, অ্যা thank You sir. আসলে আ আপনি প্রায় বিশ দিন খেয়েই উপকার পেয়েছেন। আমরা যে ফুল কোর্সটা আপনাকে সাজেস্ট করেছি এটা আ অবশ্যই আপনি শেষ করবেন এবং আমাদের দেয়া নিয়মগুলো ফলো করে আপনি খান। ইনশাআল্লাহ আপনি পুরোপুরি পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আ স- দর্শক আপনারা দেখতেই পেলেন যে আমাদের একজন অ্যা অনিদ্রাজনিত প্রবলেমে ছিলেন উনি। উনি অনেক ভীতু কাজ করতেন, কোন লাশ দেখতে পারতেন না, উনি যেতে পারতেন না, অহেতুক চিন্তাভাবনা কাজ করত এবং হচ্ছে ওনার IBS এর প্রবলেমও ছিল। তো এই ধরনের প্রবলেমগুলা আসলে IBS এর জন্য যদিও এটা খুব একটা কাজ করে না, কিন্তু এটা অ্যা কাজ করার রিজন হচ্ছে যে আপনার ঘুম যদি ঠিক হয়, ঘুম হচ্ছে শরীরের ব্রেনের খাবার। তো ঘুম আপনার যদি পরিপূর্ণ ঘুম হয়, তো ঘুমের কারণে অনেক সময় গ্যাসের সৃষ্টি হয় বা শরীরের অন্যান্য উম- সমস্যাগুলো, বুক ব্যথা, পেট ব্যথা, বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হয়। তো আপনার ঘুমটা যদি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়, তারপর শার- শরীরের eighty percent problem solution হয়ে যায়। তো সেখান থেকে স্যার IBS এর প্রবলেমটা হয়তো ক্লিয়ার হয়ে গিয়েছে এবং অন্যান্য যে অ্যা সমস্যাগুলো ছিল সেগুলো সমস্যা হয়ে গিয়েছে। তো আপনারা যদি এখনও দ্বিধাদ্বন্দ্বে থাকেন, অ্যা অ্যা অবশ্যই এটা দেখার পর ক্লিয়ার হয়ে গেলেন। আমরা নিজেরা উৎপাদন করি এবং পরিপূর্ণ এ গ্রেডের অ্যা অশ্বগন্ধাটি আপনাদের কাছে পাঠাই। তো ইনশাআল্লাহ আপনারা এটা সংগ্রহ করুন এবং খান, অ্যা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আ অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের একজন দক্ষ প্রতিনিধি আপনার সাথে আপনার বিস্তারিত প্রবলেম শুনে দেন আপনার অর্ডারটা আ কনফার্ম করবে এবং আপনার ঠিকানায় পাঠিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।